আপনি চেহারার মধ্যে টমেটো এবং বেসন মিক্স করে আপনি সপ্তাহে 2-3 দিন যদি চেহারার মধ্যে ম্যাসেজ করতে পারেন, আপনার চেহারার সৌন্দর্য বৃদ্ধি পাবে। কোন নিয়মে কতটুকু কি পদ্ধতিতে আপনি চেহারার মধ্যে টমেটো এবং বেসন ম্যাসেজ করবেন আমি আপনাদেরকে বলে দিব। তার আগে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করতে চাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহু জামিল ইউহিব্বুল জামাল। আল্লাহ তাআলা নিজে সুন্দর এবং তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। আল্লাহ পবিত্রতাকে পছন্দ করেন, পরিষ্কার পরিচ্ছন্নতাকে আল্লাহ পছন্দ করেন। এজন্য প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। অন্য হাদিসের মধ্যে আল্লাহর রসুল বলছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ঈমানের অঙ্গ। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, মানুষের চেহারা আল্লাহ তাআলা খুব মায়া করে পছন্দ করে সৃষ্টি করেছেন। সূরাতুল ইনফিতারের আল্লাহ তাআলা দুইটি আয়াত যদি আপনি শোনেন অবাক হয়ে যাবেন, মানুষদেরকে আল্লাহ তাআলা কতটা ভালোবেসে কিভাবে মানুষদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ তাআলা বললেন, আমি মানুষদেরকে সুষম সুবিন্যস্তভাবে মানুষদেরকে আমি সৃষ্টি করেছি। আল্লাহ বললেন, যেখানে চোখ দেওয়ার দরকার, নাক দেওয়ার দরকার, মুখ দেওয়ার দরকার, গাল দেওয়ার দরকার, যেখানে যা দেওয়ার দরকার উত্তমভাবে মানুষদেরকে আমি সৃষ্টি করেছি। তারপরে আল্লাহ তাআলা বলছেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ তাআলা বললেন, প্রতিটি মানুষের চেহারা আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে সৃষ্টি করেছেন, নিজে পছন্দ করেছেন, ড্রয়িং করেছেন, নিজে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ বিহামদিহি। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে সৃষ্টি করেছেন। যিনি কালো তাকেও সৃষ্টি করেছেন, যিনি সুন্দর তাকেও সৃষ্টি করেছেন, যিনি সম্বর্ণ তাকেও সৃষ্টি করেছেন। এজন্য আপনি সুন্দর বলে কালো মানুষদেরকে অবহেলা করা যাবে না, তাদেরকে তিরস্কার করা যাবে না, তাদেরকে অপছন্দ করা যাবে না। কারণ আপনাকে যিনি সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা কালো মানুষটিকেও সৃষ্টি করেছেন। এমনও হতে পারে আপনার চেয়ে কালো মানুষটি আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। আপনি কোরআনের মধ্যে যদি খুলতে থাকেন, কোরআন খোলার পরে একটি সূরা পাবেন, যেই সূরার নাম হচ্ছে সূরাতুল লোকমান। আল্লাহ রাব্বুল আলামিন হযরত লোকমান আলাইহিস সালাম সম্পর্কে সূরাটি নাজিল করলেন। লোকমান আলাইহিস সালাম ছিলেন কালো, বেটে দাঁতগুলা উঁচা উঁচা, কালো ছিলেন, চেহারা ছিল কুৎসিত, কিন্তু তিনি কালো, কিন্তু আল্লাহ তাআলার কাছে খুব পছন্দের ছিলেন, ভালোবাসার পাত্র ছিলেন, আল্লাহর প্রিয় বান্দা ছিলেন, যার সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে একটি সূরা নাজিল করে দিলেন। শুধু তাই নয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিন হযরতে বেলাল আল হাবাশী রাদিয়াল্লাহু আনহু, হযরত বেলাল আল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কালো ছিলেন, তুতলিয়ে তুতলিয়ে কথা বলতেন, কিন্তু নবীজির মুয়াজ্জিন বেলাল জমিনের মধ্যে কদম কদম চলতেন, আর নবীজি জান্নাতুল ফেরদাউসে বেলাল আল হাবশির কদমের পায়ের শব্দ শুনতে পেলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য প্রিয় দ্বীনি ভাই ও বোন, কে কালো কে সুন্দর সেটার দিকে আল্লাহ তাআলা তাকান না, কিন্তু আল্লাহ তাআলা অন্তরের দিকে তাকান। আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে মায়া করে, পছন্দ করে, ভালোবেসে প্রত্যেকটা নর নারীর চেহারাটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এজন্য আপনি আপনার চেহারাটাকে যদি স্মুথ রাখতে চান, আপনি যদি আপনার চেহারাটাকে যদি সফট রাখতে চান, সৌন্দর্য বৃদ্ধি করতে চান, তাহলে আপনি টমেটো এবং বেসন কিভাবে ব্যবহার করবেন আমি বলে দিচ্ছি। তার আগে কোরআন থেকে আপনাদেরকে শোনাতে চাই আল্লাহ তাআলা টমেটো গাছটাকে আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করলেন। সূরার নাম হচ্ছে সূরাতুন নাহল, আয়াত নাম্বার 10। আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন লাকুম মিনহু শারাবু ওয়া মিনহু শাজারুন ফীহি তুসিমুন। আল্লাহ তাআলা বললেন, তিনি আসমান থেকে বৃষ্টি বর্ষণের মাধ্যমে, বৃষ্টির মাধ্যমে, বৃষ্টির পানি থেকে আল্লাহ তাআলা সকল উদ্ভিদ, গাছপালা, তরু লতা যা কিছু আছে আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করলেন। শুধু তাই না, আল্লাহ তাআলা তারপরে বললেন, ইউমবিতু লাকুম বিহিজ জারআ ওয়াজ-জাইতুনা ওয়ান-নাখিলা ওয়াল আ'নাব ওয়া মিন কুল্লিস সামারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বৃষ্টির পানির মাধ্যমে আল্লাহ তাআলা টমেটো গাছ সহ সকল শস্য সবজি গাছ আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। তার মানে টমেটো গাছ আল্লাহ তাআলা বৃষ্টির পানি থেকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তাই নয়, আল্লাহ তাআলা জাইতুন সেটাও বৃষ্টির পানি থেকে সৃষ্টি করেছেন, খেজুর বৃষ্টির পানি থেকে সৃষ্টি করেছেন, আঙুর বৃষ্টির পানি থেকে সৃষ্টি করেছেন। ওয়ামিন কুল্লি সামারাত, যত ফল ফলাদি আছে, যত শস্য আছে, সবজি আছে, গাছপালা, তরুলতা, সব কিছু আল্লাহ তাআলা বৃষ্টির পানি থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আপনারা যদি চেহারা যদি সৌন্দর্য করতে চান, তাহলে প্রথমে আপনারা টমেটো ব্লেন্ড করে নেবেন। টমেটো ব্লেন্ড করে আপনারা 2 টেবিল চামচ টমেটো নেবেন এবং সে পরিমাণ আপনারা বেসন নেবেন। তারপরে মিক্স করে আপনারা চেহারার মধ্যে সপ্তাহে 2 থেকে 3 বার আপনারা চেহারার মধ্যে ম্যাসেজ করে নেবেন। এই টমেটো এবং বেসন চেহারার মধ্যে ম্যাসেজ করে কমপক্ষে 20 থেকে 30 মিনিট রাখবেন।
রাখার পরে দেখবেন এবং এগুলো শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরে তারপরে আপনারা মুখটাকে সুন্দর করে ধৌত করবেন। এমন করে সপ্তাহে 2-3 বার করেন, এমন করে কয়েকটা মাস যদি আপনারা করতে পারেন অথবা 40 দিন যদি করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের চেহারার সৌন্দর্য বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, চেহারা যদি সৌন্দর্য বাড়াতে চান, চেহারা নূরে ঝলঝল করবে, পাশাপাশি আরও দুইটি কাজ করতে হবে। 1 নাম্বার হলো আপনারা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি করে দুরূদ শরীফ পড়তে হবে। নবীজির উপর যদি আপনি বেশি বেশি দুরূদ পড়তে পারেন, তাহলে আপনার চেহারার সৌন্দর্য বৃদ্ধি পাবে।